আসসালামু আলাইকুম। Gazipur fishing 24 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আরাবারি ফিশিং জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 29 মাচায় 10,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
ওই যে মাথা ব্যথা লাগছে। বড়শিটা খালি কাইটা দিতেন, ঠিক আছে? আপনি বড়শিটা ওই কি সুতা
বামে গেছে, বামে বামে।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবৃন্দ,
টাইট আছে।
ইস, এটা কই পেঁচাই পুষে ইয়ে আর আমি খেয়ালও করে না, খালি পেঁচাই।
অভিজ্ঞ শিকারী হাফিজুল ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে হাফিজুল ভাই তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে হাফিজুল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
ওই ওই এই ওই নিচের বড়শিটা কেটে দিয়েছে, যে ইয়াটা সহ।
ওই যে ঝুলছে তাইটা।
না না, ওই যে পানির যেটা, এটা এটা কেটে দিলে আমার এটা ছুটে পড়বো এমনি।
না,
এই যে কেটে দাও,
ডাইনে গেছে, ডাইনে গেছে, ডাইনে গেছে, ডাইনে গেছে, ডাইনে গেছে, গেছে। ওই বাসি একটা বাসি
হ্যাঁ কেটে দাও না, এই হ্যাঁ এটা কেটে দাও।
এইটাই তো শিওর আপনি এটাই
আরে তুমি কাটো, ওটা আমার কাটো।
না আবার কাঠটা কাটবনি ভুল করি।
এই হ্যাঁ
টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না, টান দিয়ে না।
হ্যাঁ, এটা আয়া পড়বো, হুদা সুতা, এটা
হ্যাঁ, কাইটা দেন নাইলে
দেখতে
খালি সুতা কাটো, খেটালে কোনো সমস্যা নাই।
যে বামে গেছে।
একটা জিনিস তো মনে করো যে হ্যাঁ ইয়ে হইলো, সুবিধা হইলো।
কথা একটু
কই বসি কই ফেলাইছে, কোন পাইলাম
আপনার ওই পায়ের নিচে পায়ের এনে ডাইন পায়ের এনে দেখেন।
কই এখন সবকিছু বান্ধ হইবে, এই হলো কথা।
8 নাম্বার, 8 নাম্বার, 8 নাম্বার।
পোলা করে লই যাবনি দুলা ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 নাম্বার, 10 নম্বরে গেছে, 11 নম্বরে গেছে, 11 নাম্বার।
আপনি লকটা সাইডে দিয়ে দেন, আপনার লকটা সারেন, সারেন, লকটা অনেক লাগে না, সারেন, লক সারেন,
10 নম্বর
খেলেন, লাস্টের দিকে খেলেন, টাইম নেই।
সময় নেই, সময় আস্তে আস্তে সময় নেই। 10 নম্বর, 11 নম্বর, 11 নম্বর, 11 নম্বর,
ওই যে উষা করেন, উষা করেন, উষা করেন, লিলিল
11 গেছে, 11 গেছে, 11 গেছে। হিট দিয়ে না।
হাসিনি, ওয়েট করেন, হাসিনি।
11 নম্বর, 11 নম্বর। এই একটু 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 বাড়ি, একটু বাড়ি। হয়েছে, হয়েছে, হয়েছে।
মাছের মাথা ফাটা দেন না।
মাছ অজ্ঞান হয়ে যাবো মাথা উঠে না।
হ্যাঁ, লাস্টে ফেলাইনের মজাটা থাকছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, সুন্দর কথা বলছো। তুমি বয়ে যাও ভাইয়া, বয়ে যাও, বয়ে যাও।
দেখেন দেখেন দেখেন, 11 নম্বর, 11 নম্বর।
হ্যাঁ, ওই যে মোড়াতে বসো, মোড়া আছে তো, কষ্ট করবে কিন্তু। হ্যাঁ, ঠিক আছে।
আমাকে সময় দেন, আমি কিন্তু পেছানে ছিলাম, বুঝছেন? বসে পেছানোর আগ মুহূর্তে।
বলতে বলতে গেছে। এই কথা কয় নাই যে, এই যে দেখেন দেখেন একটু দেখেন, দেখেন, না। হুম হুম হুম। আস্তে আস্তে আস্তে। ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ, ওটা ব্ল্যাক কাপ তো। ইয়া, ওটা তো পাইয়া দেখা লেজ
5 মিনিট লাগবে।
ব্ল্যাক।
সুতোটা একটু পেঁচান, যাতে মাথার নিচে যাবো গা, যাতে মাথার নিচে না যাবে, তার একটু ফেলেন। হ্যাঁ, আপনি পিছিয়ে কে সামনে যান, কত মাথার নিচে যাবে।
মাথার নিচে জানি না দেব।
ডাইনে গেছে, ডাইনে গেছে।
অনেক বড় একটি ব্ল্যাক কার্প মাছ মাছটি ফেলেছিল।
এই লুজ দেন, এটা লুজ দেন, এটা লুজ দেন। হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা ছেড়ে দেন।
দেখা যাক
এই কথা কইছি, কথা কইছি,
দেখা যাক মাছটি শেষ পর্যন্ত।
পরে কথা কই, মাছ
এতক্ষণ বাল ছিড়া লাইছে না, ও কাছে এনো এনো মাথার বাড়ি দিতেছে, ও তোমার গুতা দিতেছে, তখন আবার খার হয়ে গেছে, এত দূরে যাওয়া লাগে।
কারণ
দেন আমার ভিতরে দিয়া দিয়া উঠে খাড়া করা
আমরা তো সামনে দাঁড়িয়ে।
আরে দিয়ে কি করবেন? আবার উঠা নিয়ে আবার মুবারক ভাই উঠে নিয়ে ফেলাই দেবো পরে আরেক
ওই ঘুরুক, তোর সমস্যা কি? ওই ঘুরুক।
না না আপনি ঠিকই এর আবার আবার এতক্ষণ ডিরেকশন দিতে উপরে বইয়া নুরু সামনে বয়া
আরেকটু খেলুক
ফালাই দিব।
আপনি আগে যান।
অস্থির বানায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দরকার নাই, এর পরীক্ষা আজকে নেই। আরে না, এর পরীক্ষা আজকে নেই। কাছে দিলে কয় কাছে সহে দেই না, দূরে দেই, দূরে দিলে কয় কাছে দেই, দূরে দেই না কাছে দেই।
আরে আপনি সুতা দেন কে?
না দেখতেছে টাইটটা আছে কিনা কিরকম।
পেঁচান সুতা পেঁচান। মাছ বাইসে দেবো।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেটে বন্দী হবেন। আমরা মাছটিকে দেখতে পেয়েছি, অনেক বড় ব্লাড কাপ মাছ। নেট করার প্রস্তুতি চলছে। দেখা যাক শেষ পর্যন্ত হাফিজুল ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন কিনা। কেচিং নেট নিয়ে প্রস্তুত, মাছটিকে নেট করা হয়ে গেছে। সাবাস, মাছটি নেট করার জন্য হাফিজুল ভাই অনেক খুশি। অনেক বড় ব্লাড কাপ মাছ অবশেষে নেট করে উপরে উঠাচ্ছেন। হাফিজুল ভাই অনেক খুশি, অনেক বড় ব্লাড কাপ মাছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।